বন্ধুরা, আজকে বিবেকানন্দের জন্মদিন এবং ঝটপট আমরা বেরিয়ে পড়ছি রসিকবিলের উদ্দেশ্যে, কোচবিহারের একটা জায়গা। তো সেই জন্য কিছু লাঞ্চ, যেহেতু রাস্তার খাবার খাবো না, সামান্য লুচি, আর এটা হচ্ছে গাজর দিয়ে মটরশুঁটি দিয়ে একটা তরকারি, আর অন্যদিকে হচ্ছে কমলা লেবু, আর একটা প্যাকেটের মধ্যে আছে সামান্য একটা হচ্ছে কেক টাইপের কেক, আর অন্যদিকে সেলফি স্ট্যান্ড আর গরম জলের বোতল। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের জার্নির শুরু। এরপরে গাড়ি টাড়ি আসবে এবং সকলে একসাথে মিলিত হবে, সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো খুব শীত পড়েছে, আজকে হচ্ছে 12ই জানুয়ারি, বিবেকানন্দের জন্মদিন। আর কি বলবো, মনীষীর জন্মদিন বলে কথা। আজকের দিনটা একটু অন্যরকম। তো জাস্ট আজকে একটা ছোটোখাটো ট্যুর অফিসের সকলের সাথে, তো একসাথে সকলে মিলে যাব। আর অন্যদিকে হচ্ছে বাইরে হালকা আওয়াজ, গান হচ্ছে। তো বন্ধুরা, জাস্ট একটা হালকা ড্রেস আপ, শীতকাল যেহেতু কোনো রকম চাকচিক্য নয়, এমনি মনটা খারাপ। তো যাই হোক, সকলে মিলে আজকে একটু জাস্ট আউটিং করব, গাড়ি করে যাওয়া আসা 3-4 ঘন্টার ব্যাপার। তো আজকের সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো আমাদের ঘুরতে যাওয়ার আর এক সাথী হচ্ছে সমিতা। তো বেশ সাজুগুজু দিয়ে এসছে। ও হচ্ছে কালো আর আমি হচ্ছে খয়েরি কালার একটা ড্রেস পরেছি। তো বাকি কিভাবে যাব না আসবো সবকিছু তোমাদের সাথে শেয়ার করব।
আচ্ছা, তোদের আর কিছু রাখার নেই তো? পাতাটা দিতে, পাতাটা
তো বন্ধুরা, ঠাকুরের নাম করে আমরা যাত্রা শুরু করছি। আগে বলে রাখি, এই প্ল্যানটা হঠাৎ হয়েছিল। এটা হচ্ছে নর্থ বেঙ্গলের কোচবিহার ডিস্ট্রিক্টের তুফানগঞ্জ একটা জায়গা আছে, সেখানে রসিকবিল বলে একটা জু, চিড়িয়াখানা টাইপের, কিছু পশু পাখি আছে, রয়্যাল বেঙ্গল টাইগার আছে, তারপরে তোমার হচ্ছে হরিণ আছে, আর কি প্রাকৃতিক পরিবেশটা প্রচুর আছে। তো আমরা কোচবিহারের থেকেই যাত্রাটা শুরু করেছি। তো কয়েকজন কলিগ মিলে শুরু করেছি। তার রাস্তায় দারুণ ওয়েদার। তো যাওয়ার পথে এই কালজানি নদীটা পড়ে। তো গাড়ি থেকে ঝটপট করে নামলাম। নামার পরে বেশ ভালোই লাগলো, খুব সুন্দর লম্বা রাস্তা, আর গাড়ির সাথে একটা ছবি তুলে নিলাম। কিছুটা পথ যাওয়ার পরেই দেখছি দারুণ সর্ষে ফুলের একদম ঝাড়, পুরো ক্ষেত। কে আর লোভ সামলায়, গাড়ি থামিয়ে সবাই বললাম চলো চলো চলো, আগে সেলফি তুলতেই হবে। তার কারণ সেই শাহরুখ খানের সিনেমার মতো তুঝে দেখা তো ইয়ে জানা সনম, এই সকলে মিলে সেলফি স্ট্যান্ড নিয়ে ছবি তুলেছিলাম। সেলফি স্ট্যান্ডটা মোটামুটি 2 থেকে 3 বছর আগে কিনেছিলাম, তো আজকে সেইটা কাজে লেগে গেল। আমিও এই ছবি তোলার লোভ থেকে নিজেকে সরাতে পারলাম না। আরও অনেকজন ছিল এবং সকলে মিলে মন ভরে ছবি তুললাম। আর পুরো প্রকৃতির যে একদম সর্ষে ফুলের এত সুন্দর ভিউটা পুরো ক্যামেরা বন্দি করলাম। আবার গাড়িতে উঠলাম, একটু করে গল্প করছি। আর দেখুন ওই ঘোড়ার গাড়িটা যাচ্ছে। আগে ছোট্টবেলায় যখন বিচুলি আসতো বাড়িতে তখন কিন্তু ঘোড়ার গাড়ি দেখতে পেতাম, এখন সচরাচর দেখা যায় না। তারপরে আরেকটুখানি দূরে গিয়ে দেখলাম বিশাল শাল বাগানের প্রচুর গাছ, আর কি খুব সুন্দর পরিষ্কার, পুরো একদম টিভিতে যেরকম শ্যুট হয় না। উত্তরবঙ্গের অনেক অনেক জায়গা আছে শুটিং করার আদর্শ জায়গা। তা এই মেয়েটা আমার থেকে অনেকটাই ছোট, বোনের মতো, এবং আমাকে দিদি করে ডাকে, ভালোবাসে। তো ওর সাথে সাথেই আমি অনেকটা সময় কাটিয়েছি সেদিনকে। তাই ওকে বললাম চল ইনস্টাগ্রাম রিলসের জন্য কিছু তো ভিডিও করতেই হয়। পুরো শাল বাগানটা একদম ভালো করে ঘুরলাম। আর কত রকমের পাখি ডাকছে, আর কি সুন্দর সুন্দর পাতাগুলো নিচের মধ্যে রয়েছে। বেশ একদম দারুণ ওয়েদার। এই কটা দিন এত ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে, কিন্তু ঠাকুরের কৃপায় এই 12ই জানুয়ারির দিন একটু হলেও রোদ উঠেছিল। তো আমরা চলে আসলাম সেই রসিকবিল মিনি জু। তোমাদের একটা ইনফরমেশান দিই বন্ধুরা, বৃহস্পতিবার দিন কিন্তু এটা বন্ধ থাকে, আর 25 টাকা করে টিকিট, আর সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে 10টা থেকে 4টে পর্যন্ত, 4টের পর কিন্তু বন্ধ হয়ে যায়। আর একটা ইনফরমেশান দিই, ভেতরে কিন্তু খাবার হচ্ছে অ্যালাউ নয়, তবে টয়লেটের সুবন্দোবস্ত আছে। তো বন্ধুরা আমরা গাড়ি রিজার্ভ করে গেছিলাম, 2000 টাকা মতো খরচা হয়েছিল। আমরা কোচবিহারের দিনহাটা থেকে যাত্রা শুরু করেছিলাম। তো চলে আসি এবার সাফারিতে কি কি আছে। তা এটা হচ্ছে ম্যাকাও, এত আওয়াজ করছিল তো তাও ওকে বারে বারে দেখার চেষ্টা করছিলাম। তো যাই হোক, এর পরেরটাই যাচ্ছি। এর পরেরটাই দেখো বন্ধুরা, দেশি মুরগি, খুব সুন্দর দেখতে আর ভালোও লাগছিল বেশ, একদম অরিজিনাল মুরগি তো আর দেখতে পাই না। আবার কিছুটা পথ হাঁটছি, হাঁটার পথে দেখলাম এক জায়গায় প্রচুর গাছের গুঁড়িগুলো একদম সাদা সাদা কালারিং করা। আর দেখো কি সুন্দর সুন্দর, বেশ কোনোটা সাপ, কোনোটা মানে বিভিন্ন রকম ডিজাইন শেপ দেয়া। এই ভিডিওগুলো খুব সুন্দরভাবে তুললাম যাতে তোমরা দেখতে পাও। আর এখানেও আমরা অনেকটা জুড়ে সকলে মিলে সেলফি স্ট্যান্ডে ছবি তুললাম, ভিডিও করলাম। আর একটা মজার বিষয় কি, চারিদিকে প্রচুর প্রচুর ছোটো ছোটো বাচ্চা এসেছিলো। অ্যাকচুয়ালি এটা বাচ্চাদের জন্য খুবই আদর্শ জায়গা। বললাম না ওয়ান ডে ট্যুর। আমরা মোটামুটি সকাল 11টার দিকে বেরিয়েছিলাম আর এদিকে 5:30টায় পৌঁছেছি। তা দেখো এখানে কয়েকটা মিকি মাউসের মতো খুব সুন্দর সেলফি তোলার একটা জায়গা আছে, এই যে এগোচ্ছি, হ্যাঁ এখানে অনেকে গাছগুলোর সাথে ছবি তুলছে। তো সকলে মিলে এই কেমন একটা স্ট্যান্ড মতো একটা কিছু আছে, তার সাথে ছবি তুললাম। আর পরে হাঁটতে হাঁটতে এখানে না চন্দন গাছ দেখলাম, খুব সুন্দরভাবে ঢাকা করা, হয়তো ভবিষ্যতে কোনো রকমের ভালো প্রজেক্টের জন্য রেডি আছে। হাঁটতে হাঁটতে শীতের রোদ গায়ে মাখতে মাখতে এবং সবার সাথে গল্প করতে করতে চলে গেলাম সেই কুমির দেখতে। কুমিরগুলো না শুয়েছিল, ওই দেখো বন্ধুরা একদম রোদ পোহাচ্ছে, আর জল তো পুরো পাকে ভর্তি, কারণ ওরা পাকের জলেই থাকে। তো ভালোই লাগছিল, ঘরে একঘেয়ে থাকতে থাকতে একটু বোর হয়ে যায়। তো সকলে মিলে যখন বললো আমি আর না করতে পারিনি। আর এই রসিকবিল মিনি জুয়ের ছোট্ট একটা লোগোর সামনে সকলে মিলে আবার সেলফি তুললাম। দেখো ঘোরা বলো খাওয়া বলো সব কিছুতে একা কিন্তু ভালো লাগে না, সব কিছু যদি সকলের সাথে শেয়ার করি, আনন্দ যত শেয়ার করবে তত কিন্তু সে আনন্দের মাত্রাটা বেড়ে যায়। তার সামনে একটা ছোট্ট বাগান মতো আছে এবং অনেক মা বাবা বাচ্চাদেরকে নিয়ে সময় কাটাচ্ছিল, ছবি তুলছিল, প্রচুর ফুল গাছ। এইবার আর একটা বিষয়, অজগর সাপটা দেখা হয়নি, তো তোমরা কিন্তু পারলে দেখে নিও। আর পিছনে দেখো এগোতে এগোতে যাচ্ছি, আমাদের ওই কলকাতার দিকে যেমন দ্বিতীয় হুগলি সেতুর যে যেমন স্ট্রাকচারটা নেই, এইখানে ঠিক বাঁশের মতো স্ট্রাকচারটা করা আছে। তো এই বাঁশের ওপরে আমরা আস্তে আস্তে পুরো বাঁশের মতো রাস্তার উপর দিয়ে হেঁটে যাবো। তো দেখো হাঁটতে না ভালোই লাগছে, আর এদিকে ওদিকে প্রচুর জল আর জল, আর খুব সুন্দর সুন্দর পদ্ম ফুল ফুটেছে একদম পাকের মধ্যে, পিওর একদম দারুণ দেখতে। দেখো জলটার দিকে তাকিয়ে দেখো ভালো রকম দেখতে পাবে। তো আবারও হচ্ছে অনেকটা ছবি তুললাম এবং কত লোক এসছে, সত্যি একদম দারুণ লাগছে। আমি ইউটিউবে সার্চ করেছিলাম যে রসিকবিলে প্রচুর লোক যাচ্ছে, প্রচুর ভিড়। এই যে আমাদের প্রত্যেকে কলিগ সকলে মিলে ছবি তুলেছিলাম। আর দেখো নিচে দেখো এরকম বাঁশের মোড়াম আছে, তো হাঁটছিলাম ভালোই লাগছিলো। ও যেটা বলছিলাম, ইউটিউবে আমি কিন্তু দেখেছিলাম যে রসিকবিল একটু ঘিঞ্জি টাইপের, কিন্তু তা নয়, অনেক মানুষ গেছে এবং একদিন পুরো জুটা ঘুরতে আপনার 2 ঘন্টা মতো লেগে যাবে। যাক অনেক গল্প হলো, এইবার চলে আসে হরিণের দিকে। দেখো বন্ধুরা দূরে হরিণগুলো কি সুন্দরভাবে খেলা করছে, প্রচুর হরিণের ঝাঁক, কিন্তু ভেতরে প্রবেশ হচ্ছে নিষিদ্ধ, তাই আমরা দূর থেকে যতটা পারছিলাম ভিডিও করছিলাম আর ভালো লাগছিলো। তবে আমি যেখানে বাস করি আমাদের নদিয়ার দিকে কিন্তু অনেক জায়গায় এরকম প্রচুর প্রচুর হরিণ আছে। এরপরে যেটা চলে আসলাম আসল আকর্ষণ, ভাবছিলাম চিতাবাঘ আদেও দেখতে পাবো কি না, তো কাঁটাতারের বেড়া দিয়ে তো ঢাকা। আস্তে করে করে ফোনটা নিয়ে যতটা পারলাম একটু এগিয়ে গিয়ে দেখলাম হ্যাঁ চিতাবাঘটা হাঁটছে। দেখো তোমরা আমার মাধ্যমে লক্ষ্য করতে পারবে একটা চিতাবাঘ এরকম মোড়ামের মতো দাঁড়িয়ে আছে, এটা ছবি তুলেছিলাম আর হাই তুলছে কি সুন্দর। মোটামুটি 3টে কি 4টে মতো চিতাবাঘ রয়েছে আর ওদেরকে খুব সুন্দরভাবে সংরক্ষণ করা আছে। তবে কি রসিক বিলের ভেতরটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নই আছে, আরও ভালো রকম প্রজেক্টের জন্য সরকারের অনুমোদন পেয়েছে। এরপরে ভালোভাবে চিতাবাঘগুলোকে দেখলাম, আবারও সকলে মিলে হাসাহাসি করছিলাম। একজন তো বলছিল দেখো যেভাবে গাছে ঝুলে রয়েছে আবার লাফ না মারে, না একটু তো ভয় লাগেই। তো দেখো চারিদিক ব্যাকগ্রাউন্ডটা সবুজে সবুজ ঘেরা। আর হাঁটতে হাঁটতে চলে আসলাম, এখানে ছোট্ট একটা রেলগাড়ির টয় ট্রেন মতো করা আছে, তো ছোটো ছোটো বাচ্চাগুলো উঠছিল এবং ছবি তুলছিল, ভালোই লাগছিলো। ছোট্টবেলায় কিন্তু এগুলো দারুণ লাগতো। আর প্রচুর কুল, মানে রসিকবিলের বাইরে না এত কুল বিক্রি হচ্ছিলো না, যেহেতু সরস্বতী পুজোর আগে কুল খাওয়া ঠিক হয়ে ওঠে না, তাই কুল তেমন খাইনি। আর দেখো একটা ছোট্ট বিল আছে, প্রচুর পাখি উড়ছিল। আর এইখানটা একটা খুব সুন্দর বাঁশের মতো ডিজাইন করা আছে, তো সকলে মিলে ছবি তোলার জন্য পাগল। এখন তো সেলফি তোলার যুগ, প্রত্যেকে না সত্যি বলতে কি খুব মজা করেছি, যতটা না ঘুরেছি তার থেকে সুন্দর সুন্দর ছবি তুলেছি, এরকম লাল কালো রঙিন, সত্যি খুব ভালো লাগছে। আর দেখো যেটা বলছিলাম পদ্ম ফুল একদম পিওর, এটা কিন্তু সব জায়গায় দেখা যায় না। আবারও ধীরে ধীরে বাঁশের মোড়াম দিয়ে হাঁটছিলাম, তবে ভয় লাগছিল ফোনটা যেন পড়ে না যায়। আর ওই দেখো শালুক ফুটেছে, একদম অরিজিনাল প্রকৃতি, এর সাথে বাস্তব কোনো কৃত্রিমতা একদমই ম্যাচ করবে না। আবার হাঁটতে হাঁটতে আমরা ওই যে ইয়ে পাওয়া যায় না শনপাপড়ির মতো পাওয়া যায়, সেইটা আবার কিনলাম, কিনে আবার সকলে মিলে খেতে খেতে একটু করে এগোচ্ছিলাম। ভেতরে খাবার তেমন কিছু বিক্রি হয় না, শনপাপড়ি, তারপরে কুলের আচার আর চা ফুচকা, ভেতরে কিছু কিছু দোকান আছে, সেইগুলোই সেখান থেকে আমরা খাচ্ছিলাম। দেখো বন্ধুরা পুরো দ্বিতীয় হিগলু সেতুর মতো পুরো নির্মিত। আর তারপরে সব কিছু ঘুরে ঘাড়ে তোমাদের পুরো একদম শালের যে চারদিকে বাগানটা ভালো করে ফলো করলাম। তো বন্ধুরা রসিক বিলের এই ছোট্ট ট্যুরটা সত্যিই ভালো লাগলো এবং আমি আমার ব্লগের মাধ্যমে যতটা পারলাম তোমাদেরকে দেখালাম। আশা করি তোমাদের সত্যিই ভালো লাগবে। তো সব কিছুর শেষে পেট পুজো না করলে তো হয় না। যেটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম সেইটা যেখানে গাড়ি পার্কিং করা আছে রসিকবিল মিনি জুয়ের ঠিক বাইরে হচ্ছে সকলে মিলে পেপার পাতলাম আর ম্যাগি, লুচি, আলুর দম আর বেগুন ভাজা সব দিয়ে খাওয়া সারলাম। ফেরার পথে একটা জায়গায় রাস্তায় দাঁড়িয়ে গরম গরম চা খেলাম। তো বন্ধুরা রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।